অভিমান খুব বাজে একটা শব্দ, পাশাপাশি থেকেও বাড়িয়ে দেয় লক্ষ কোটি মাইলের দূরত্ব। অভিমান কখনো মনে পুষে রাখবেন না, ভুলে যাবেন। ক্ষুদ্র ক্ষুদ্র অভিমান থেকেই বৃহৎ দূরত্বের সৃষ্টি হয়। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলি খুবই বোকা। সবার সাথে অভিমান করা সাজে না, কারণ সবাই অভিমানের ভাষা বোঝে না। মায়া বাড়লে অভিমানও বেড়ে যায়, তাই যে মায়া বোঝে না তার প্রতি অভিমান বাড়াতে নেই। যে যত বেশি রাগ করে, অভিমান করে, তার ভিতরে সব থেকে বেশি ভালোবাসা থাকে। অভিমান বোঝার মতো যদি মানুষ না থাকে, তাহলে অভিমান করাটা নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছু না। যে ভীষণ রকমের ভালোবাসতে পারে, সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরিয়েও দিতে পারে। ভালোবাসার সব হারানো মানুষগুলো কখনো রাগ করে না। এক আকাশ অভিমান নিয়ে একাকিত্বের পথিক হয়। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে যাওয়ার বাহানা মাত্র। আপনি শত অভিমান করে থাকার পরও যেই মানুষটা আপনার মুখে হাসি ফোটাতে পারে, সেই মানুষটি আপনাকে কল্পনার চেয়েও বেশি ভালোবাসে। অভিমান প্রকাশের ভাষা সবার এক না, কেউ চিৎকার করে, আবার কেউ চুপ হয়ে যায়। ভালোবাসা তো তাকেই বলে যেখানে ঝগড়া অভিমান সবই হবে, কিন্তু দিন শেষে আবার দুজনে এক হয়ে যাবে। ভালোবাসার মানুষের উপর অভিমান করা মানে নিজের উপর অভিমান করা। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সে তোমাকে দিন শেষে একবার হলেও খুঁজবে। যেখানে কোনো অধিকার নেই, সেখানে রাগ দেখানো, অভিমান করা এসব বৃথা। সম্পর্কের মাঝে রাগ অভিমান থাকবে, তাই বলে সেই সময় তৃতীয় কোনো ব্যক্তিকে সুযোগ দিতে নেই। অভিমানের ফলে ভালোবাসা বাড়ে, তবে অভিমান ভাঙানো না জানলে ভালোবাসার মানুষটাই হারিয়ে যেতে পারে। অভিমানগুলো দীর্ঘ করতে নেই, দীর্ঘ করতে হয় ভালোবাসা। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। রাগ সময়ের সাথে কমে, কিন্তু অভিমান সময়ের সাথে ক্রমশ বাড়তে থাকে। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। অভিমান করা ভালো, তবে অভিনয় করা ভালো নয়। রাগ আর অভিমান দুটি আলাদা জিনিস। রাগ সবার সাথে করা যায়, কিন্তু অভিমান সবার সাথে করা যায় না। মেঘ না থাকলে যেমন বৃষ্টি হয় না, তেমনিভাবে ভালোবাসা না থাকলে অভিমান করা যায় না। আমরা যাদের ভালোবাসি তাদের প্রতি ইগো কাজ করে না, কাজ করে অভিমান। জীবনে এমন একজন মানুষ খুব দরকার, যার উপর হাজার অভিমান করলেও সে তোমার অভিমান ভাঙাতে কখনো ক্লান্ত হবে না। একটা সম্পর্কে ছোটখাটো অভিমান থাকবে, না হলে সম্পর্কটা মধুর হয় না।
অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, আসলে তার কাছে সম্পর্কের মূল্যটা সবচেয়ে বেশি। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলে ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। যেখানে অধিকার অস্তিত্বহীন, সেখানে অভিমান করাটা নিতান্তই হাস্যকর। যে অভিমান ভাঙাতে পারে না, সে ভালোবাসতেও জানে না। এত রাগ অভিমান দিয়ে কি হবে, কারণ নিঃশ্বাস থেমে গেলে সব শেষ। কিছু না কথাটার মধ্যে এক সমুদ্র অভিমান লুকিয়ে থাকে। অভিমান যে ভাঙাতে পারে, সে সম্পর্কের মূল্যও দিতে পারে। শত অভিমান করার পরেও মানিয়ে নেওয়াটাই হলো ভালোবাসা। যে অভিমান বোঝে না, তার কাছে অভিযোগ করাটাই অর্থহীন। রাগ সবার উপর দেখানো যায়, কিন্তু অভিমান হয় নিজের লোকের উপর। যার অনুভূতি বেশি, তার অভিমানও বেশি। আর বেশিরভাগ অভিমানী লোকরাই বড় হৃদয়ের অধিকারী হয়ে থাকে। রাগের সৃষ্টি হয় মনোমালিন্য থেকে, আর অভিমানের জন্ম হয় অধিকার বোধ থেকে। অভিমান খুব বাজে একটা রোগ, না দেই ভালো থাকতে, না দেই ভালো রাখতে। সেটাই সম্পর্ক যেখানে মান অভিমান অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। রাগ অভিমান তখনই করো যখন রাগ অভিমান ভাঙানোর মতো মানুষটা থাকে।